আসুন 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 আসুন।
দাদা পেছাও, চন্দনা একটা এগিয়ে যাও তো।
ভাই নিচে নিচে নিচে
চলো চলো
চলুন চলুন চলো। আরে চলুন, ভয় চ্যানেল
রবিদা আমাকে আমাকে
বিজেপি বিধায়করা তারা ধর্মতলার দিকে যাচ্ছেন এবং সর্বশেষে এই মিছিলের একদম শেষ ভাগে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একেবারে
वो इस वक्त असेंबली से निकले हैं और व्हाइट कलर की गंजी पहन के ममता बनर्जी के
রোহিঙ্গাদের
ममता बनर्जी के पदत्याग की मांग पर रेजोल्यूशन
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তা থেকে করছেন না, সেই বার্তা পৌঁছে দিতেই সর্বসম্মতিতে বিল পাস হচ্ছে বিধানসভায়, তারপরেই কিন্তু
বাড়াবে ওকে, বাদ बंगाली में लिखा हुआ है, पढ़ लीजिए।
বাইট দেবে না তো বুমটা সরাও না।
वो इशू नहीं है, C M should step down.
C M should step down.
Yes,
आज आपका अमेंडमेंट भी स्वीकार नहीं।
पढ़ लीजिए, पढ़ लीजिए, पढ़ लीजिए, क्या है पढ़ लीजिए।
ঠিক আছে, ওকে ওকে। অপূর্বদা একটু লং হ্যালো, ঠিক আছে, ধরে হবে।
ডিএ নেই, চৌত্রিশ পার্সেন্ট ডিএ নেই, রেশন নেই, ইউনিফর্ম নেই, ইউনিফর্ম বন্ধ হয়েছে পুলিশের,
আবার এদিকে এলি। এই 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 এই
চৌত্রিশ পার্সেন্ট ডিএ নেই, চৌত্রিশ পার্সেন্ট ডিএ নেই,
নে। আমি তো প্রথমে ছিলাম এখানে।
তারপরেও ক্ষমতার কথায় দাঁড়িয়ে আছে।
দাদা, রাস্তায় সাইডটা ছাড়ুন, সামনেটা একটু ছেড়ে দিন না, সামনে কি ছেড়ে দেবো?
চৌত্রিশ পার্সেন্ট ডিএ দেয়নি, এক একজন কুড়ি হাজার টাকা কম পাচ্ছে, কুড়ি হাজার টাকা কম পাচ্ছে।
আপনাকে কিন্তু হাঁটতে হবে, আপনার সাইড সামনেটা ছেড়ে দিন,
দুটো করে ড্রেস দিত বছরে বন্ধ করেছে, রেশন বন্ধ করেছে, ইউনিয়ন করার অধিকার বন্ধ করে শান্তনু সিনহা বিশ্বাসকে দিয়ে ওয়েলফেয়ার করেছে, তারপরেও লাঠি নিয়ে ভিজে দাঁড়াচ্ছে।
দাদা সাইড আমাদেরকে যেতে দিন, আপনারা সামনে দৌড়ে যাচ্ছেন।
আমরা যাচ্ছি তো, আমরা যাচ্ছি তো, আমরা যাচ্ছি তো।
করে যান, জয় মমতা।
ছাড়ুন, এ গেট
তুলে ফেলবো ওকে, চিন্তা আরে আপনার মিছিলে ঢোকেন। আরে ভাই বেরোন না লাইন থেকে, কি কেন করছেন এরকম?
एक मिनट का तस्वीर करने दीजिए, उसके बाद निकल जाएंगे। सिर्फ वन मिनट।
দিদি একটুখানি বলবেন যে আপনাদের যে
Audio on করো।
One two three four five six seven eight nine ten. অগ্নিমিত্রাদি, ছোট্ট একটা রিয়াকশন, ছোট্ট একটা রিয়াকশন। একশো মিটার পিছিয়ে দেওয়া হলো গার্ডরেল। দফায় দফায় লালবাজারের বৈঠকের পর শেষ পর্যন্ত চিকিৎসকদের বলা হলো আরো এই অপূর্ব দা সামনে আসুন, হ্যাঁ আপনারা আরো এগোতে পারবেন দফা দফায় বৈঠকের পর।
শেষ কথা বলবে জনতা, জনতা জনার্দন শেষ কথা বলবে, কেউ কথা বলবে না, কোনো দল বলবে না, কোনো মুখ্যমন্ত্রী বলতে পারবে না, কোনো প্রধানমন্ত্রী বলতে পারবে না। শেষ কথা একমাত্র জনতা জনার্দন বলবে, এবং সেটাই আজকে জুনিয়র ডক্টররা করে দেখিয়ে দিল। এখানে ইগোর ইগোর লড়াই দেখাচ্ছে বিনীত গোয়েল, প্রমাণ লোপাট করে ইগোর লড়াই দেখাচ্ছে। জুনিয়র ডক্টররা দেখিয়ে দিল, যেটা করার তারা দেখিয়ে দিল।
Thank thank you ma'am.